আসসালামু আলাইকুম dear viewers, TTC and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা টিটিসিতে বা বিভিন্ন ডিএমও অফিসে 3 দিনের pdo ক্লাস করতে আসেন বা pdo ট্রেনিংটি করতে আসেন, এই pdo ট্রেনিংটি শেষে আপনারা অনেকেই জানতে চান যে আমরা সার্টিফিকেটটি কীভাবে পাবো, কীভাবে কখন পাবো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নিজের হাতে থাকে স্মার্টফোন দিয়ে নিজেই আপনার সার্টিফিকেটটি দেখতে পাবেন বা ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে টিটিসির অন্যান্য তথ্যমূলক বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে আপনার গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। সেখানে আপনি ক্রোমে সার্চ যে মেনু বার আছে সেখানে গিয়ে লিখবেন বিএমইটি সার্টিফিকেট। এই যে আমার চলে এসেছে বিএমইটি সার্টিফিকেটে ক্লিক করলে আপনি এই যে দেখেন প্রথমেই যে বিএমইটি এলএমএস, এই এখানে ক্লিক করবেন। করার পর আপনার এরকম একটি স্ক্রিন আসবে, সেখানে পাসপোর্ট নাম্বারের ঘর যেটিতে আছে আপনি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, সেই পাসপোর্ট নাম্বারের ঘরে গিয়ে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে সুন্দর করে টাইপ করবেন। আমি একটু ঢেকে দিলাম কারণ এটি অন্য একজনের পার্সোনাল ইনফরমেশন, তাই তার পাসপোর্ট নাম্বারটি একটু আমি শেয়ার বাটন দিয়ে ঢেকে দিলাম। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আপনারা দেখে নেন যে এরপর ক্যাপচা চেয়েছে, এই যে এই ঘরের মধ্যে তীর চিহ্ন চিহ্নিত যে ঘরটি আছে সেখানে আপনি এই ক্যাপচাগুলো টাইপ করবেন। যা যা অক্ষর উপরে দেয়া আছে ক্যাপিটাল লেটারের XRQU8, এইভাবে সেম যা লেখা থাকবে টাইপ করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এরকম একটি স্ক্রিন প্রদর্শন করা হবে আপনার সামনে। তো এই স্ক্রিনে দেখেন এখানে download, student name, course name, এরপরে আপনার ব্যাচ কত ছিল, এরপরে আপনি ব্যাচটি স্টার্ট কত তারিখে করেছেন এবং শেষ কত তারিখে হয়েছে, এরপর সার্টিফিকেট কত তারিখে আপনাকে দেওয়া, সব ইনফরমেশন দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি ডাউনলোডের ভিউয়ে ক্লিক করবেন। তো ডাউনলোডের ভিউয়ে ক্লিক করলে এই যে আপনার সার্টিফিকেটটি শো করবে। তো এখানে সার্টিফিকেটটি শো করেছে। এই সার্টিফিকেট শো করার পর আপনি 3 ডটে গিয়ে ক্লিক করবেন। 3 ডটে গিয়ে ক্লিক করার পর এখানে আপনি দেখেন এই যে ডাউনলোড চিহ্নটি যে প্রতীকটি আছে সেখানে ক্লিক দিলে আপনার সার্টিফিকেটটি ডাউনলোডের জন্য প্রসেসিং শুরু হয়ে যাবে। এরপর আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেলে এরকম আপনি স্ক্রল করে দেখতে পারবেন যে ডাউনলোড কমপ্লিট। তো এইভাবেই সহজে আপনারা এই পিডিওর যে সার্টিফিকেট আছে সেটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি কারো ডাউনলোড করতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি সব ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।